ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে জমশেরপুর চিশতিয়া সাবুরিয়া মাহতাবিয়া দরবার শরীফ মাঠ প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া, আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার নাই রে সংসারে। আল্লাহ, আল্লাহ। আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। চোখটি বন্ধ কইরা দে। রাত গভীর হয়ে গেছে রে বাবা। বাবা রে, রাত 12টার পর দোকানপাটির দরজা বন্ধ হইয়া যায়। আমার আল্লাহ পাকের রহমতের দরজাগুলি খোলা হইয়া যায়। ডাক দেন আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে। কন না, কন না, আল্লাহ, আমরার গুনাহ।
চোখটি বন্ধ করে দে। আল্লাহ, তোমার শাহী দরবারে যে ছোট ছোট দুইটা হাত বিছায়া দিলাম, জানি না কোন দিনে জানে রে, আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। যে দুইটা পাও দিয়া হাইটা হাইটা জমশেরপুর চিশতিয়া সাবরিয়া মাহতাবিয়া দরবার শরীফে হাজির হইলাম রে। জানি না কোন দিনে জানে রে, আমাদের এই ছোট ছোট দুইটা হাত জানি না কোন দিনে জানে রে, আমাদের এই সুন্দর দেহটা জানি না কোন দিনে জানে রে, আমাদের এই দোনোটা পা সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, কন্যা ধরাধরি কইরা আমারে ঘরের বাইরে করবে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরে বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া চিত করিয়া আমারে, কাত করিয়া চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে? ও জমশেরপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরায়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে?
ও জমশেরপুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া, আরে এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে, নাকে কানে তুলা লাগাইয়া। ডাক দেন না আল্লাহ, জবানটা খুলে ডাক দেন আল্লাহ। জানি না, জানি না, জানি না, এই মোনাজাত কার জন্য যে জীবনের শেষ মোনাজাত। জানি না, জানি না, জানি না, এই মোনাজাত কার জন্য যে জীবনের শেষ মোনাজাত। জানি না এই মাহফিল কার জন্য যে জীবনের শেষ মাহফিল গো আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ গোপনে, কন্যা, কন্যা, কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কন্যা, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ, আমরা সবারই তুমি মাফ করে দাও। আমাদের কান্দা বালিশ ভিজায় দে আল্লাহ। আল্লাহ, আজকের এই মোনাজাতে আমার অনেক প্রবাসী ভাইয়েরা মোবাইলের মাধ্যমে হাত বিছাইয়া মোনাজাতে অংশগ্রহণ করেছে। পাগলগুলি বিনায়া বিনায়া কান্দে গো আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি ওলি বানায়া দাও। আমরা যারা হাত বিছাইলাম, আমাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, আমরা সবাইরে তুমি রিজিক বাড়ায়া দাও। অনেকের সন্তান নাই, আল্লাহ সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। অনেকের ছেলে মেয়ে হয় না, আল্লাহ ছেলে মেয়ে দিয়ে তাদেরকে ঠান্ডা করে দাও। আল্লাহ, অনেকের ছেলে মেয়ে আছে, কথা শোনে না, হেদায়েত দান করো গো আল্লাহ, নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ, নামাজি বানায়া দাও। কন্যা, কন্যা, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও। কন্যা, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও। ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না। আল্লাহ, আমরারে লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, আমরারে দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ, আমার মহব্বতের বাজান মোহাম্মদ শাকিল মিয়া বিদেশের বাড়িতে আছে। আমার এই পাগলা ছেলে দোয়া চেয়েছে, আল্লাহ তুমি নেক হায়াত বাড়াও। আল্লাহ, ব্যবসাতে তুমি বরকত দান করো গো আল্লাহ। আল্লাহ, আমার মহব্বতের বাজান ঢাকা থেকে অনেক কষ্ট করে এসেছে। ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ পান্নু খান। আল্লাহ, তিনি কবরবাসীর জন্য দোয়া চেয়েছে, ওনার বংশের জন্য দোয়া চাইছে। জনাব মোহাম্মদ পান্নু খানের আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যারা অন্ধকার কবরে শুইছে, সকলের কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, জনাব মোহাম্মদ পান্নু খানের বংশের যতগুলি মানুষ দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ, সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন আমার মায়ার নবী না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, কুলিয়ার চর থেকে আমার অনেক ভক্তরা এসেছে। আল্লাহ, যে আশা লইয়া এই দরবারে হাজির হইছে, আল্লাহ মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, কুলিয়ার চর থেকে আমার ভক্তবিন্দু যারা এসেছে, অনেকে দোয়া চাইলো, যে যে আশা নিয়ে দোয়া চাইলো আল্লাহ, মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। নারুই গ্রাম থেকে আল্লাহ আমার অনেক বাজানরা অনেক কষ্ট করে এসেছে, তারাও দোয়া চেয়েছে। আল্লাহ আমার বাজানদের বংশের কবরে আযাবে দিও। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বইয়া রয়েছে, আল্লাহ মাহফিল ছাইরা বাড়িতে গেছে না, আল্লাহ তাদেরকে কি উপহার দিব? হাসরের ময়দানে এই কষ্টের বিনিময় আমরা সবাই রে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও। আমার বাজান মোহাম্মদ শাহাবুদ্দিন মিয়া দোয়া চেয়েছেন, জনাব মোহাম্মদ রিপন সাহেব দোয়া চেয়েছেন। আল্লাহ এভাবে আমার অনেক চাচারা দোয়া চেয়েছেন, অনেক ভক্তরা দোয়া চেয়েছেন, অনেক মুরিদানরা দোয়া চেয়েছেন। যে যে আশা নিয়ে দোয়া চাইছেন, মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। কারো বংশের কবরে আযাবে দিও। আমার বাজান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া দোয়া চেয়েছেন। আল্লাহ আমাদের বংশের কবরের আযাব মাফ করে দাও, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার দাদাও নাই, দাদিও নাই, আমার অনেক চাচারও দুনিয়ার জমিনে নাই। আমার এই গ্রামের অনেক মুরব্বীদেরকে আমরা হারিয়ে ফেলছি গো আল্লাহ। কয়জনের নাম বলবো? তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। আমার এই গ্রামের মুরব্বী যারা আমরা হারাইছি, অনেকে মা হারাইছি, বাবা হারাইছি। আল্লাহ, কারো বংশের কবরে আযাবে দিও না। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কান্দা কান্দা কন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও, আমরা সবাইরে তুমি নামাজি বানায় দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও। অনেক ছেলেরা প্রবাসে যাবে, টাকার জন্য যাইতে পারে না, আল্লাহ তাদেরকে তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনে পড়ে আছে, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ আছে, আল্লাহ সবাইরে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ। মিম এইচডি মিডিয়া জনাব মোহাম্মদ খাইরুল ভাই দোয়া চেয়েছেন, Tamanna HD media জনাব মোহাম্মদ সোহেল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ রয়্যাল এইচডি মিডিয়া জনাব মোহাম্মদ হানিফ ভাই দোয়া চেয়েছেন। এইভাবে আল্লাহ আমার অনেক বন্ধুরা দোয়া চেয়েছেন, যে যে আশা নিয়ে দোয়া চাইছে গো আল্লাহ, আল্লাহ মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ তাদের ব্যবসাতে তুমি বরকত দান করে দাও। আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসাতে তুমি বরকত দান করে দাও। জনাব মোহাম্মদ বাদল ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে, মরহুম তজুবিয়ার কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। আমার এক বাজান মালয়েশিয়া থেকে দোয়া চেয়েছেন, জনাব মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, আল্লাহ নেক হায়াত বাড়ায়া দাও, রিজিক বাড়ায়া দাও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও গো আল্লাহ। আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। এই দরবারে মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া, আল্লাহ যারা দান করেছে, অনেক মা বোনরা তাবারুকের জন্য চাউল ডাউল দিয়েছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করো। আল্লাহ যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।